এই বান্দির পুত, এই কার জিগা কাম দর্শস? এনে কাম দর্শে কে
আব্বু এই বান্দির বাচ্চাই কয় কি আমার লম্বাটা ছিড়বেন।
কইছস এটা? হ্যাঁ, তোর লম্বা কত বড় হয়েছে? তোর লুঙ্গি খোল, খোল, তোর লম্বা মাপুম। তুই বাসা যায় ওখানে তোর মার আর তোর বাপের বিয়ার কাবিন নামা লই আবি।
খারাপ।
আমার গায়ে হাত দিলি তুই।
সরেন না। এই কাজ বন্ধ করেন। কাজ করতে বলছে কে এখানে?
এই বেটি, ধাক্কা মারলেন কি জন্য?
কত বড় অসভ্য লোক। এই গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ, আর এই জমিতে কার পারমিশনে কাজ করতেছেন?
তা আপনি আমার ধাক্কা মারলেন কি জন্য?
তো ধাক্কা মারবো না কি করবো আপনারা? হ্যাঁ
এই যাবেন তো, যান যাবেন যান।
আপু, এইটা না আমাদের জমি,
হ্যাঁ আমাদের জানোস না?
নতুন কিনছে না?
হ্যাঁ হাট সামনে যা।
আপু, আমাদের জমিতে কাজ করে কারা?
ঠিকই তো বলছস, কারা কাজ করাইতেছে? এই কে রে কাজ করস? হ্যাঁ হাট তো দেখি কে কাজ করায় জমির মধ্যে, দেখি তো সত্য। এই সরেন না। এই কাজ বন্ধ করেন। কাজ করতে বলছে কে এখানে?
এই বেটি, ধাক্কা মারলেন কি জন্য?
কত বড় অসভ্য লোক। এই গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ, আর এই জমিতে কার পারমিশনে কাজ করতেছেন?
তা আপনি আমার ধাক্কা মারলেন কি জন্য?
তো ধাক্কা মারবো না কি করবো আপনারা? হ্যাঁ
এই যাবেন তো, যান যাবেন যান।
তুই আমারে ধাক্কা দাস কার সাহসে? হ্যাঁ, কোন সাহসে তুই এই জমিতে কাজ করস?
কোন সমস্যা মানে? এই জমি তো আমাদের।
জমি তোদের? হ্যাঁ, এই জমি আমাদের।
আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়া হইছে, তোর কাছে বলতে হইব?
কাবিন নামা আছে সাথে?
কাবিন নামা কি ব্যাগে নিয়ে নিয়ে ঘুরি?
শর্তাপু, এই তোর বিয়ে হইছে? এই জমি তো কোনো কাজ হইব না, বেরা।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। এই যে কাদা আছে না, কাদা কিন্তু শরীরে লাগাই দিব।
কি বললি বিয়াদবের বাচ্চা? আমাদের জমিতে ঢুইকা পারমিশন ছাড়া কাজ করতেছস, আবার বলো যে কাদা লাগাই দিবি? হ্যাঁ, কাদার ভিতরে তোরা ঢুকায় রেখে দিন চিনস? এই লেবারের বাচ্চারা কাজ বন্ধ করবি না জুতা উড়াই মারমু? কোনটা?
আমার লোমাটা আছে না, লোমাটা ছিঁড়ে গেল। এই ভাই কাজ করেন, ফাজিলের দল।
কত বড় সাহস, চিন্তা করছস? কাজ বন্ধ কর হারামির বাচ্চা, নাইলে তোরে আজকে। লেবারের বাচ্চারা কাজ বন্ধ কর।
আপু, আব্বুর ফোন দাও।
ঠিক বলছস, আব্বুর এই ফোন দিতে এমনে হইব না। আব্বু এক ঘাড়ে গর্দানে দুইটা দিব, তারপর গিয়ে সুন্দর মতন কাজটা বন্ধ করে দিব।
দেখছো এখনো কাজ করতেছে, কত বড় সাহস।
হ্যালো আব্বু, কই তুমি? চালু আমাদের নতুন জমিতে আসো তো। আরে বলা নাই কওয়া নাই, কারা যেন ঢুইকা কাজ শুরু করে দিছে। আমরা বলছি দেখে আমাদেরকে কি বলে জানো? বলে লোমাটা ছিঁড়েন। হ্যাঁ এত বড় সাহস, তুমি তাড়াতাড়ি আসো।
এই যে কাজ করেন, ভালো করে কাজ করেন।
বান্দির পুতেরা সাহসটা কত বড়। এই বান্দির পুত, এই এই বান্দির পুত, চাপ। এই কার জিগে কাম দছস? কই লোক কো?
এই মুরব্বি,
এই বান্দির পুত, তুই এনে কি করস? হ্যাঁ, কাম ধরছে কে হেনে?
সানগ্লাসে কি পাওয়ার নাই?
হেনে কাম ধরছে কে?
আব্বু এই বান্দির বাচ্চাই কয় কি আমার লম্বাটা ছিড়বেন।
কইছস এটা? হ্যাঁ, তোর লম্বা কত বড় হয়েছে? তোর লুঙ্গি খোল, খোল তোর লম্বা মাপুম। হ্যাঁ, তোর সাহস কত বড়?
এই বুড়া, ধাক্কা মারলেন কেন?
কি কইছস?
বুড়া কইছি, বুড়া।
বান্দির পুত, তোর 14 গোষ্ঠী বুড়া। তুই আমারে বুড়া
আবু আবু
বুড়া কস আমারে, তোর সাহসটা কত বড় কিরে? হ্যাঁ, তুই আমার বুড়া কসকে? হ্যাঁ, কি চাস
আমার দ্বারা কাবিন নামা চাই, কত কাবিন নামা দেখা।
এই আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নি?
তুই? বাসা যায় ওখানে তোর মার আর তোর বাপের বিয়ার কাবিন নামা লই আবি।
বাসায় গিয়ে আমার লম্বাটা আনবো।
বান্দির পুতের বান্দির পুত।
এই লেবার আপনারা কাজ করেন, আর এই সবটিকে বাইর করে দেন। ফাজিলের দল।
আব্বু এই লোকটা কে? লোকটা তো চিনি না।
আমিও তো চিন্তাছি না। এই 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 মফিজ,
কি হয়েছে?
কই থাকস তুই?
আপনার সাথে কথা বলতে না আমি ইন্টারেস্টেড না।
কি লিস্টেড? এই দিকে এই,
আবার ডাকে,
কি জানি কইলি এটা কি লিস্ট কি?
বলছি একবার শেষ।
এই বেটা দিকে খারা।
আপনার সাথে কথা বলতে আমার রুচিতে বাধে, এটা হলো বাংলায়।
আচ্ছা এদিকে আয়, হন। এই আমি বুঝছি তুই যে লেবার, এদিকে এনে খারা, এনে খারাস না বান্দির বান্দির পুত, এত কথা কসকে?
আবার এই হাত শালা তুই আমার কলার ধরস বুইরা খাড়াস
তুই আমার গায়ে হাত দিলি তুই, বান্দির বাচ্চা।
এই কেডারে কাম করতেছ জায়গায়? হ্যাঁ, কত বড় সাহস! এই কোন বান্দির পুতে কাজ করে? হ্যাঁ, জমির মধ্যে কে কাজ করে? তুই এনে কি লিগা? হ্যাঁ,
এই চিনস
তুমি চিনো নাই?
কেটাইরা?
ওই যে বদমাইশটা আছে না, বদমাইশটা শালা এটা।
হ্যাঁ দে মুখটা দেখা আমারে। হ, তুই চরোয়া না? হ্যাঁ,
চড়ুয়া আপনি, আপনার 14 গোষ্ঠী চড়ুয়া।
বান্দির পুতে কথা কথা তর্ক করে, সাহসটা কত বড় তোর। হ্যাঁ, তোর ভাই একটা বেয়াদব, তুই একটা বেয়াদব, তোর ভাই তো হলো চরম মাপের বেয়াদব।
কি আজব লোক।
তুই কথা কথা তর্ক করস কামার লগে। আর কে চিনস?
ভাই না দুলা ভাই।
হ্যাঁ, তোর দুলাভাই ওটা?
হ্যাঁ।
তোর দুলাভাই? হ্যাঁ, এক করে পাসলি পুসলি ছুড়ে আলামু বান্দির পুত।
আচ্ছা আপনার কি মাথার সমস্যা আছে?
নিচে, নিচের দিকে চা, নিচের দিকে চা।
এই তুই যে এনে কাজ ধরছস, আমার কাছে অনুমতি লইছস একবারও? জিজ্ঞাসা আমারে?
আরে ভাই, আমাদের জমিতে আমরা কাজ করবো,
একবার কস আমার গো জমি, আমার গো জমি, একবার কোকসা ব্রেক করলাম কিন্তু এটা।
কি কয় ওই, কি কয়?
হাত কি আমরা কি চোখে উঠে রাখছি না? চুরি করে আনেন যান।
কার গোষ্ঠী?
রাবণের গোষ্ঠী এই যে কতটি আইছেন?
রাবণটা কে রে? ওর দাদা।
এটা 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 আপনার বাপ হলো রাবণ।
এই কাম বন্ধ, কাম বন্ধ কর। এই বেটা, এই কথা বলছ না কে? এই বন্ধ কর, এই কাম বন্ধ। এক এই বেটা, এই এই আসস কে? চুপ, কাম বন্ধ।
মাথা পাগল হয়ে গেছে নি?
তার মোর সব বন্ধ, একটা কাম করবি না, একটা ঠ্যাং টুং বাইরে ভেঙ্গেল। বান্দির খারাপ রসুসকে তুই, খারাপ রসুসকে যা, যাস না কে,
এই পাবনা ভর্তি করি।
যা। এই সাইনবোর্ড লাগাই দিবি এই জমির আমগো, ঠিক আছে?
ঠিক আছে।
আর কোনো কাম কাজ চলবো না।
এই বুড়া সাইনবোর্ডে এনে ডুবে রাখবো, আইতাছি আমি। ফাজিল।
কত বড় বেয়াদব দেখছো, চৌরা বলাবার না, এই লিগা ব্যবহারের এই অবস্থা। বাপ মা শিক্ষা দীক্ষা দেয় না কিছু, মই মুরবির সাথে কিভাবে আচরণ করতে হয় এটাই জানে না। আমার কাছ থেকে শিক্ষা দীক্ষা সে একবার না, ফাজিল কোথাকার বেয়াদবের বাচ্চা, আবার টাকায় রয়েছে না, আইলে কিন্তু খবর আছে এবার।
এই তুই কার লম্বাটা ছিরস?
হ্যাঁ
সারাদিন তো গল্লিতে গল্লিতে ঘুরোস আর ছেড়ে দেওয়াস, তুই কি করছস? হ্যাঁ, সব লম্বা তো আমারই চিরন লাগে, তুমি পালাও, কাম বন্ধ কর বেটা, ওই যে অন্য কাম করতেছে।
এই কাম বন্ধ কর।
এমনি কইলে কাম বন্ধ কর, এমনি কইলে কাম বন্ধ করবো। আচ্ছা ঠিক আছে, এই কাম করো, সুন্দর করে কাম করো, এটা কাম কই, ঠিক না?
হ্যাঁ এটা তো আমিও কইছি।
বিকালবেলা সাইনবোর্ড লাগাবি, এই যে কোনাটার মধ্যে একটা, আর ওই যে তরফদারের জায়গার কোনাটায়,
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে? দুই কোনা দুইটা সাইনবোর্ড লাগাবি। এই চল আয়।
হুদে আমার চিল্লা চিল্লি করলাই, এ তো আমগো থাকবোই, কাজ কাম যাই হইতাছে।
নাও।
যাও
সাবধানে হাইটো।
চলো চলো।
কেডারে জমিতে ঢুকছে? কিসে কাকা এনে আইছেন কি লিগে?
এ বেটা তোর কইতে বো আমগো জমিতে আমরা আমু না কি করবো তোরে জিগাইছি? হ্যাঁ
কাম করে আইছি খেতে, এটা দিয়ে এনে একটা দিমু দুই ভাগ করে এলাম, তুই কথা কবি না।
এখানে গাঞ্জা খায়
হ্যাঁ, এটা নিয়ে বেশি কথা কম যাইব না।
কি কস?
না কইতাছি যে আমার নামটা জানি কি ভুলে গেছি।
এনে আইছিস কি লিগে?
আইছি আমগো জায়গায় আমরা আমু না।
কি তোর জায়গা?
এটা কি আব্বা?
কথা কস না কে?
আব্বা
তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছিস কে?
তো ছোট ভাইরে পারাই নেই।
একদম বোগলা করে এলাম কিন্তু।
ছোট ভাই না শালা?
ওই একই শালা ছোট ভাই একই।
কি এক শালা শালা, ছোট ভাই ছোট ভাই।
আচ্ছা যাই হোক, এই কথা কইস না, আমরা গ্যাঞ্জাম চাই না, কিচ্ছু চাই না।
হুম,
আমগো জায়গার ভিতরে যে তোমরা কাম করতেছো কিন্তু ঠিক না ভাই, এটা ঠিক না।
তাহলে
আপোষে যাওগা শেষ।
বিয়ে করছস? বিয়ে করছস তুই?
কে কাবিন নামা লাগবো তোমার হালার মতো?
করছস না? বিয়ে করছস না? করস নাই, তাহলে তুই বুঝবি না, তোরা কম যাইব না। আসছেন সম্মান করি, সুন্দরভাবে যান গা। এদিক তাকান, এ না আয়া হামকি দমকি সাইনবোর্ড লাগাইবেন, এটা লাগাইবেন, ওইটা লাগাইবেন, কোনো লাভ নাই কিন্তু।
তা আঙ্গ জায়গায় আপনারা কাজ করবেন কেন?
কাগজ আছে
কিসের কাগজ?
ওই জায়গাটা যদি কই এটা আমগো, এটা হইব?
ওইটা অঙ্গ জায়গা, এটা অঙ্গ জায়গা।
আছে তো কাগজ আছে তো। আব্বা তোমার বিয়ার কাবিন নাম্বারটা আছে না?
বিয়ের কাবিন নামা আর জায়গার দলিল কি এক জিনিস?
তো তুমি তো কইলে একটু আগে বিয়া করছো, তুমি বুঝবা না কাবির নাম আছে, ওই যে কথায় কথায় মারে।
যে বিয়ে করে হ্যার কি থাকে? কাবিন নামা থাকে। যে জায়গা কিনে তার কাছে কি থাকে? দলিল থাকে। আছে দলিল?
হ্যাঁ আছে তো আব্বুর কাছে।
হ্যাঁ আছে তো।
কো কই?
আব্বুর কাছে আব্বা দলিল কই?
আছে দলিল কি গলায় লইয়া মানুষ ঝুলাইয়া করে?
হ্যাঁ
শোনেন,
এই ইটাটা লাগায় না, এটা এই ইটাটা আবার
এদিক তাকান, এদিক তাকান। এর আগে মনে ছিল না এনে একবার সুবাই ধরছিলাম,
এটা বন্যার সময়।
সাইতাছি না এনে সুবাই ধরতে। এই ক্ষেতের আশেপাশে আইবেন না।
এ কাজ করে বিকালে দেখা করো।
এই যে এদিক তাকান, এ গাঁড় কিন্তু গাঁড়ের জায়গা থাকবে না।
তা জমি যে আপনার, আপনার কাছে দলিল আছে?
হ্যাঁ জানে দলিল আছে না না আছে,
ভুয়া দলিল বানাই লইছে।
সসম্মানে জানগা।
আয়,
আমগো জায়গায় আব্বা
দলিল আছে না তোমার কাছে? জায়গা আঙ্গো না?
আর দলিল আছে না? হ্যাঁ কইলে হইব নাকি?
তাহলে তাহলে যাবো কেন?
ওনার লগে তর্ক করবো কেটা? চল না জাগা মতো বম।
তর্ক করবে না তুমি? জমি আমাদের হলে কি ছেড়ে দিব না কে করে?
এ এটা কাটতাছো কে লেগা? এ কেন করতাছো এটা? বন্ধ কর, আর কাটবো না। শোনো, বিকেলে আমার সাথে দেখা করবা।
এ মালিক কিন্তু এই যে
যা।
কি হলো আব্বা, তোমার কাছে না দলিল আছে?
শোনো, আমি রমজান আলী তরফদার বইলা গেলাম, এই জায়গায় আমার অনুমতি ছাড়া কোনো কাজ করবা না, কথাটা যেন মনে থাকে।
শোনো, তোমার আব্বা কি জানো? তোমার আব্বা এদিক তাকান না, তোমার আব্বা পাঞ্জাবি টুপি পরে রাস্তা দিয়ে এমন ভাবে হাঁটে, তোমরা মনে করো যে তোমার আব্বা খুব ভদ্র।
ভালো মানুষ।
ভদ্রই তো, সম্মান করে সব।
তোর বেটা
এলাকার 10 জন ভদ্রলোকের মধ্যে আমি একজন, রমজান আলী তরফদার।
এটা মানুষ জানে, বাটপার। তোমার আব্বা এটা তার বোনের সম্পত্তি, এই সম্পত্তি আমার আব্বার নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছে, আর সে এটা তার সহ্য হয় না, এই কারণে সে মাঝে মাঝে এখানে এসে গ্যাঞ্জাম করে।
হ্যাঁ তুমি কইলে হইব, এটা আমি জায়গা
তার মানে তোমার কাছে কোনো দলিল নেই যে জায়গা অঙ্গ?
এ এ বেটা, তুই জানাস কোন এনে কতটুক জায়গা আছে?
অবশ্যই আছে।
এটা তো কিনছে কয়দিন আগে, কতটুক আছে এনে জায়গা?
হইব 4-5 কাটা হইব।
তোর বেটা
দুই কাটা বেবি,
3 কাঠা।
তিন কাটা।
তিন কাটা পুরানা, একটু কম আছে, তুই কি জানে?
এদিক তাকান,
এই মেয়ে তুমি আবার
ওই আমার আব্বাই কইছে না কাজ বন্ধ করতে, কাজ বন্ধ করো।
সরবেন
চল
আমি তো কিছুই বুঝতাছি না, জায়গা আসলে কার?
জায়গা আমাদের।
তাহলে আব্বাই আব্বার কাছে দলিল আছে?
ঢাকা আমগো
তোমার আব্বার বুয়া কথা কইছে, যাও।
আব্বা আব্বা চলো, গতবারে যে এনে দিছিল না দেখছো, আবার এনে আটটা দিয়া বইব, আল্লাহর স্বভাব খারাপ তো।
চালাইতে পারো ঘরে বয়ে বয়ে খালি।
তুমি কত ফালাইলা এখন আমি, তুমি তো বাপ কইতে পারলাম না, তোমার দিয়ে কত কিছু কইলো, যাও যান তুমি তো অনেকগুলো আমার আর চক্কি মানে যাইতে কইতাছো গা।
তোর মতো শিয়ানা পোলা থাকার চাইতে ঘরে ছাগল পালা অনেক ভালো।
তোমার মতন বাপের পোলা অনের সাথে মইরা দন ভালো।
আট আটাস না।
এই এই এদিকে এটি কি লাগে তোর বোন লাগে না?
হ্যাঁ।
তোর বোনের লগে আমি খারাপ ব্যবহার করি না কোনোদিন, করবো না। কিন্তু তোরা বাপ পুতে নাবি বুঝছ তো।
কখন কিছু পারলে কও।
যাও তোমরা পড়াশোনা করো, এরা জিজ্ঞেস করে এর কাছে কাগজ আছে কিনা।
নেশা কর মাতাল।
তুমি আজকে বাসায় গিয়ে দলিলটা দেখাইবা, চলো দেখতে চাই।
আব্বু ঠিক বলছে আপু, চলো।
পরের জমির ভিতরে আইসা বাদবুরি করো।
কত শখ করছিলাম আব্বা এই জায়গাটার মধ্যে আমি একটা বাড়ি।
এই বেটা চার জুসকে, চার জুসকে তুই কাম তুই আমার দিকে চার।
একটা দিমে এনে আমার
আবার হাসে বান্দির ভূতে, হাসসকে
ট্রিটমেন্ট করাই।
দেখছস কেমনে আসে বান্দির ভূতে, কেমনে আসতেছে?
তুমি যাও বাসা যাও, চলো বাসা চলো।
মিজাজটা খারাপ লাগে না? হাসে কে লেগা?
আরে আব্বু চলো না।
এ আসিস না গুমারুম,
চলো তো ভাই, আব্বু চলো।
খালি যায় এলো আমু আবার।
বাসায় গিয়ে আগে দলিল দেখাইবে, তারপর কথা বলবো, যাও চলো।
এ আমি একটু পরে আবার আমু।
মান সম্মান সব শেষ করে দিছো।
এই জায়গা আম
ওই যে।
যাবে যা।
খালি জরুরি একটা কাম আছে, নাইলে আজকা আজকা রক্তের বন্যা বহাই দিতাম এনে।
এই যে, এই যে এদিক তাকান,
কি দেখায়, এই যে দেখো কি দেখায়, দেখো কি দেখায়,
এই দেখছেন? এই।
আল্লাহর মধ্যে খাচ্চর তো। এর আগের বার কি করছে জানোস? বর বাজারের মধ্যে আমি বয়ে রয়েছি চায়ের দোকানে, লুঙ্গিটা এমনি উঠে খাড়ায় খাড়ায় মুতলো।
কিছু তো কইতে পার আব্বা।
সর বেয়াদব,
এই জায়গাটা থুয়ে যামু, এত সুন্দর জায়গা আব্বা। সাইনবোর্ড লাগাম না বিকালবেলা আব্বা?
তুই যা
সাইনবোর্ড লাগাইতাছি তোমাদেরকে, চলো বাসায় চলো আগে।
যা, সাইনবোর্ড তোর গলায় ঝুলাই দিব।